বন্ধুরা, আগামীকাল সারা ভারতবর্ষ জুড়ে ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। বন্ধ থাকবে স্কুল কলেজ রাস্তাঘাট থেকে সমস্ত কিছু পরিষেবা। ঠিক কী কারণে ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। 21 তারিখ ভারত বন্ধ তপশিলি জাতি ও উপজাতিদের সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক সিদ্ধান্তের প্রতিবাদে এই বন্ধের ডাক দিয়েছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ সমিতি। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ 2014 সালের 1 আগস্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। তারা রাজ্যগুলিকে তপশিলি জাতি ও উপজাতি গোষ্ঠীর মধ্যে উপবিভাগ তৈরি করার অনুমতি দিয়ে বলেছে, যাদের সত্যি প্রয়োজন তাদের সংরক্ষণের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া উচিত। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে এবং ভারত বন্ধের ডাক দিয়েছে বংশ সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ সমিতি। সংরক্ষণ নিয়ে সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে তা প্রত্যাহারের দাবি তোলাই এই ভারত বন্ধের মূল উদ্দেশ্য বলে জানা গিয়েছে। এই বন্ধ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের সমর্থন পাবে বলেই মনে করছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ সমিতি। অন্যদিকে ভারত বন্ধের প্রস্তুতি এবং বন্ধ চলাকালীন সম্ভাব্য হিংসা রোধ করতে শীর্ষ পুলিশ আধিকারিকরা একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটি বিশেষ বৈঠক করেন। এই সভায় যোগ দিয়েছিলেন সকল বিভাগীয় কমিশনার, জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বরাষ্ট্র এই বছর ভারত বন্ধের এই প্রথম নয়। 2024 সালের ফেব্রুয়ারি মাসে কৃষক সংগঠনগুলি তাদের দাবিতে 16 ফেব্রুয়ারি বন্ধের আয়োজন করে। তবে ভারতের বেশিরভাগ অংশে এর তেমন প্রভাব না পড়লেও কৃষকদের আন্দোলনের কারণে পাঞ্জাব ও হরিয়ানায় প্রভাব ফেলেছিল এই বন্ধ। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন তপশিলি জাতি এবং উপজাতি অর্থাৎ সংরক্ষণ বাঁচাও সমিতির তরফ থেকে এই ভারত বন্ধের কিন্তু ডাক দেওয়া হয়েছে। এবার দেখা যাক যে কি হয় ভারত বন্ধের দিন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।